আজ আমরা এসে গেছি বাংলার অন্যতম জাগ্রত মন্দির আসানসোলের ঘাঘরবুড়ি মন্দিরে। আসানসোল স্টেশন থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত মা চণ্ডীর ঘাঘরবুড়ি মন্দিরটি। মন্দির ঢোকার আগে রয়েছে একটি তোরণ, আর এই তোরণটি পার হলেই দেখা যায় মা চণ্ডীকে পুজো দেওয়ার সামগ্রিকের দোকান। এই মন্দিরকে ঘিরে রয়েছে নানান অলৌকিক কাহিনী। লোকশ্রুতিতে পাওয়া যায় দক্ষযজ্ঞের সময় মা সতীর দেহ যখন নারায়ণের চক্রে খণ্ড বিখণ্ড হয়েছিল, তখন এই স্থানে মায়ের পোশাক অর্থাৎ ঘাগরটি এখানে পড়েছিল। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলে বাঁ দিকে দেখা যায় শ্রী শ্রী বুড়ো বাবার শিব মন্দির। শিব মন্দিরের কাছে এই যে বটগাছটি দেখছেন, এটির গায়ে ভক্তরা মনোবাঞ্ছনা পূরণের জন্য ঢিল বেঁধে দিয়ে যায়। এরই পেছনে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমানজির একটি ছোট্ট মন্দির। আর এই মন্দিরের পাশেই রয়েছে মন্দিরের তিন অন্যতম সাধকের স্মৃতিসৌধ। মন্দিরের বাঁ দিকে রয়েছে হাঁড়ি কাঠ। এছাড়া মন্দির চত্বরের পাশে রয়েছে একটি যজ্ঞশালা। মূল মন্দির থেকে 100 থেকে 150 মিটার দূরত্বে রয়েছে ধর্মচক্র সেবা সমিতির দ্বারা প্রচুর অর্থ ব্যয় করে নির্মিত একটি সুন্দর শিব মন্দির। এখানে এলে অবশ্যই একবার দর্শন করে যাবেন। মূল মন্দিরে প্রবেশ করলেই দেখা যায় তিনটি শিলা। ডান দিকের শিলাটি বাবা পঞ্চানন বা শিব, আর বাঁ দিকের শিলাটি মা দুর্গা, আর মাঝের শিলাটি মা ঘাঘরবুড়ি। দালানের রূপে আদলে তৈরি অত্যন্ত সাদামাটা রূপে মা ঘাঘরবুড়ির মন্দির। আজ থেকে 400 বছর আগে এখানেই ঘাঘরবুড়ি মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। মায়ের মন্দিরের পেছনেই রয়েছে নুনিয়া নদী। মন্দিরের ঠিক পেছনেই এই জায়গাটিতে শোনা যায় 7টি তালগাছের ন্যায় গর্ত আছে। শোনা যায় এই জায়গাটিতে প্রত্যেক বছরই কোনো না কোনো কারণে প্রচুর মানুষের প্রাণহানি হয়। অনেক সময় এই জায়গাটি প্রচুর ফেনাকৃতি ধারণ করে। কথিত আছে এই জায়গাটিতে বন জঙ্গলে ঢাকা ছন্ন ছাড়া কয়েকটি গ্রাম ছিল। এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা শ্রী কাঙ্গালীচরণ চক্রবর্তী, তিনি এই গ্রামগুলিতে বাড়িতে বাড়িতে পুজো করতে যেতেন।
এই নুনিয়া নদীটি পার হয়ে, আর সন্ধ্যের সময় পুজো করে বাড়ি ফিরতেন। এই ছিল তার প্রত্যেক দিনের কাজ। একদিন তিনি সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার সময় প্রচুর ক্লান্ত হয়ে গাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রাম নিতে নিতে তিনি এক সময় ঘুমিয়ে পড়েছিলেন। এক সময় হঠাৎ একটি আওয়াজে তার ঘুম ভেঙে যায়। তিনি দূর থেকে এক ঘাগর পড়া বুড়িমাকে দেখে ইতস্তত হয়ে দাঁড়িয়ে পড়েন। জিজ্ঞাসা করেন, কে মা আপনি, কোথায় যাবেন? সেই বুড়িমা উত্তরে বলেন,
আমি কোথাও যাব না, আমি তোর কাছে এসেছি। আমার কথা মন দিয়ে শোন। আমি দেবী চণ্ডী। কাল থেকে তোকে আর বাড়ি বাড়ি পুজো করতে হবে না। ওই যে ওই বটগাছটা দেখছিস, ওটার নিচে তিনটে পাথর আছে। ওই পাথরগুলোর মধ্যে ডান দিকেরটা মহেশ্বর, বাঁ দিকের মা দুর্গা, আর মাঝের শিলাটি আমি দেবী চণ্ডী। ওই শিলাগুলোই পুজো করবি।
এই কথাগুলি বলেই মা চণ্ডী ওখান থেকে চোখের পলকের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। তার পরের দিনই নকড়ি ও রামকৃষ্ণ রায়কে পুরো ঘটনাটি বলেন কাঙালিচরণ চক্রবর্তী। এই ঘটনাটি শুনে এনারা মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আরও কিছু কথা এই মন্দিরের পুরোহিত সিদ্ধার্থ চক্রবর্তী মহাশয়ের মুখে শুনে নিই।
আমাদের যিনি পূর্বপুরুষ ছিলেন, যিনি ঠাকুর পেয়েছিলেন আর কি, এই আপনার আমাদের মন্দিরের পেছনে ছোট্ট নদী নুনিয়া নদী, এই নুনিয়া নদীর তীরে মাকে পাওয়া গিয়েছিল এবং যিনি পেয়েছিলেন তিনি দর্শন পেয়েছিলেন একজন বুড়িমা, যিনি ঘাগরা পরেছিলেন, ঘাগরা পরে বুড়িমা, তাই উনি ওনার নামকরণ করেন যে ঘাগরা পরা বুড়িমা। সেই ঘাগরা পরা বুড়িমা কথাটা এখন রূপান্তর হয়ে আস্তে আস্তে ঘাগর বুড়িতে পরিণত হয়েছে। ঘাগর বুড়ি, ঘাগরা পরা বুড়ি।
ওনার ফোন নম্বর ডেসক্রিপশনে দেওয়া রইল, অবশ্যই যোগাযোগ করে নেবেন। মা চণ্ডী ঘাগর বুড়িকে নিয়ে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। শ্রী শ্রী চণ্ডী মা ঘাগর বুড়ির কৃপায় সকলের মনস্কামনা পূর্ণ হোক এই প্রার্থনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম।